আজ আমি পেঁপের তরকারি রান্না করব। পেঁপেটাকে এভাবে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি কাল রাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা আর আলু। খুব সিম্পল রান্না, কিন্তু এভাবে পেঁপে করে দেখতে পারেন, অসাধারণ লাগে খেতে, দারুণ লাগে খেতে। তেল দিয়েছি, সরষার তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখানটায় আমি দেব সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এটা ফোড়নে দিব। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা হোক। এই আলুগুলোর সঙ্গে এখন আমি ছোলাগুলোও দিয়ে দিব। ছোলাগুলোও যাতে ভালো মতো ভাজা হয়ে যায়। আগের দিন ছোলা ভিজিয়ে রাখলে ছোলা আর সেদ্ধ করার দরকার পড়ে না, একটু ভেজে নিলেই সুন্দর হয়ে যায় ছোলাটা। আলুর সঙ্গে ছোলাটাও একটু ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পেঁপেটা দেবো। আমার আলুটা আর ইয়েটা ভাজা ভাজা হয়ে গেছে, ছোলাটা। এখন আমি পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। আমি এটা নিরামিষভাবে করছি, আপনারা যদি চান এর মধ্যে পেঁয়াজ, আলু ভাজার সঙ্গে পেঁয়াজ কুচিয়ে বা পেঁয়াজ আর রসুন কুচিয়ে এখানটায় দিতে পারেন, সেটাও ভালো লাগে। আমি আজকে নিরামিষভাবে করছি, কোনো দিন আবার এটা আমি আমিষভাবেও করি। তাহলে একটু পেঁয়াজ আর রসুন দিলে ওটা আবার অন্যরকম স্বাদ হয়, এটা আবার অন্যরকম স্বাদ হয়, দুটোই খুবই ভালো লাগে। এখন এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে আমি নিয়েছি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো নিয়েছি। এটাতে আমি একটু জল দিয়ে গুলে নেব। এটা বেশি মশলা দেব না, এই মশলাটাই শুধু যাবে ওর মধ্যে।
আমার এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন যে গুলে রেখেছিলাম মশলাটা, এই মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। আর এই প্লেটটা ধুয়েই একটু জল দেব। এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেব, যাতে ভালো মতো সব কিছু সেদ্ধ হয়ে যায়। এটা অল্প কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। এটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। বেশি জল দেব না, মোটামুটি। এই জলটা শুকিয়ে আসলে মোটামুটি আমার হয়ে যাবে। এটা আমার জলটা শুকিয়ে আসছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি একটু মিষ্টি দেবো, একটু চিনি দেবো। আপনারা যদি মিষ্টিটা না খান তারা মিষ্টিটা বাদ দিতে পারেন। আমি এখানটায় 1 চামচের মতো একটু চিনি দিলাম, স্বাদটা আরও ছাড়বে। যারা মিষ্টি খান তারা অবশ্যই চিনিটা দেবেন, দারুণ লাগে খেতে। আমার এটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ঘি দেব আর দেব এই অল্প একটু গরম মশলা। এখন এটাকে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আমার পেঁপের তরকারি কমপ্লিট হয়ে গেছে। এটা করে দেখবেন, অপূর্ব লাগে খেতে, খুবই ভালো লাগে। পেঁপের এমনি ডালনার থেকে এরকম করে গ্রেট করে করে দেখবেন, খুব ভালো লাগে। গ্যাসটা অফ করে দেবো।